সকালবেলা নদী রেডি হয়ে যাচ্ছে এখন ড্রয়িং ক্লাস অ্যান্ড ডান্স ক্লাসে। নদী কলাটা খেয়েছিলিস?
ঠিক আছে, এইটা কি শাক?
কিনতে গিয়ে আমি ঠকে গেছি। এটা পালং শাক।
দিন।
Mr Mukherjee বাজারেই গেছে তেঁতুল আনতে, কিন্তু সামনেই আবার সবজির ঠেলাও এসেছে। সকালবেলা সবজির ঠেলা জেনারেলি আসে না, এখানে যিনি আসেন তিনি রাতের দিকে আসেন। তো এখন দেখলাম পুরো ফ্রেশ সবজি আছে, বেশ কয়েকটা জিনিস নিয়ে নিই, বিশেষ করে মূলো, মূলো দিয়ে ডাল খাবার ইচ্ছা আছে।
সম্প্রদায়, আমরা গৌড়ীয় সম্প্রদায়।
হ্যাঁ,
এই দাদা আমাদের এখানে নতুন সবজি বিক্রি করতে আসছেন, আর একজনই আসেন, উনি রাত্রেবেলা আসেন, ওনার কাছ থেকে না বেশিরভাগ টাইমে নেওয়া হয় না।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
উনিও আমার মায়ের মতো দীক্ষিত, উনি ইস্কনের দীক্ষিত, আমার মা গৌড়ীয় মঠের দীক্ষিত। Mr Mukherjee গাড়ির অবস্থা দেখুন, কুড়ের জম, পুরো একদম অবস্থা খারাপ। আমি দেখাচ্ছি খেলা।
কি বললে? জোকে ঘুরিয়ে তুমি বললে কি একটা টার্ম ইউজ করলে অদ্ভুত।
কে বললো? ফুলের বিয়ে রেখে দিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এইরকম অবস্থা গাড়ির।
ছটা না, আপনি নিয়ে দিন, 12খানা দিন। বুঝতে পেরেছো?
Happy anniversary to you, happy anniversary to you.
কেন মানে কি এটা? এখন anniversary হয়নি,
ওই তো ঠিক আছে, আগে ওই বাথরুম থেকে দাদাভাই বলছে হ্যাপি অ্যানিভার্সারি বুম্বা। খুলে দেখো কি আছে।
আরে এখনো হয়নি, দেরি আছে।
তো ঠিক আছে, আমি অ্যাডভান্স গিফট দিলাম।
মানে 1 তারিখ থেকে হ্যাপি anniversary কি?
হ্যাঁ, সেই আজকে 6 তারিখে।
তো গিফটটা কি 6 তারিখের মধ্যে রেখে দেবো? আর যেখানে যাবো 6 তারিখে সেখানে নিয়েও যেতে পারবো না।
হ্যাঁ
কি আছে ওটা?
জানি না,
খুলে দেখো, Mr Mukherjee খুলে দেখবে এখন মিস্টার মুখার্জির জন্য গিফট। এরকম ভাবে ছিল না, আমি এত কষ্ট করে এটার জন্য গিফট র্যাপ করেছি।
এক ছিটতেই হবে।
মেসেজটা পড়ো ওপরে, খোলো এটাকে।
নেই তো।
ওইটাকে পড়তেও পারছো না, চোখে এত ছোট করে লেখা আছে।
Growing old together from Mou Mukherjee. আচ্ছা, এই মেসেজ লিখে দিয়েছ টুগেদার, এইটাকে ঠিক করে রাখো, বাকি সব ছিল।
Growing old together to Mr Mukherjee from Mrs Mukherjee.
Yes, কি এটা?
কি মনে হচ্ছে এটা কি?
ঘড়ি মনে হচ্ছে,
খোলো।
টমি হিলফিগার। ও কি গো, এটা কি করেছো কেন?
ফিগারের জিনিস তুমি 700 টাকায় পাবে।
টমি হিলফিগারে কি গো? না খুব ভালো হয়েছে এটা, এক্সিকিউটিভ ঘড়ি, মানে পুরো ফর্মাল।
তোমার তো একটা তো ফাঙ্কি ঘড়ি আছে ক্যাশিওর, সেই জন্য ভাবলাম ওই দাদাভাই বলছিল ওই টাইপের আনো না, একটা ফর্মাল থাকুক যেটা তুমি মিটিং ফিটিংয়ে পরে যেতে পারবে।
হ্যাঁ, এই যে দেখো দামটি লেখা।
ওখানে দাম লেখা থাকবে না, পড়ে দেখো।
এটা কিরম করে কোথায় পরবো?
কোথায় পড়বে কি, যখন ইচ্ছে হবে।
আমার আরেকটা যখন বিয়ে হবে তখন পরবো।
তোমার আবার আরেকটা বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
বাঙালির সাথে ভাইরাল। এই তো, এটা খুব ভালো, মানে এটা এক্সিকিউটিভ ঘড়ি যেটা বলে, মানে কি, মানে পুরো ফর্মাল, মানে ভালো।
দারুণ হয়েছে,
এরকম ঘড়িও খুব ভালো, দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ সুন্দর দেখতে।
হ্যাঁ,
দারুণ হয়েছে।
কেসটা দেখো পুরো ডিপ ব্লু কালারের,
আমি ওই জন্যই নিয়েছি, ডিপ ব্লু এর সাথে এই যে কম্বিনেশনটা, লেদারের কম্বিনেশনটা দারুণ লাগছিল।
ডিপ ব্লু স্টিল আর লেদার কালার, এটা খুব।
ডান হাতে ঘড়ি পরবো?
তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, যথেষ্ট ভালো, অনেক ভালো।
তোমার তো পছন্দের ব্যাপার স্যাপার আছে, না পছন্দ হলে ফেলে রেখে দেয়, পরে না।
না না, কেন
দেখো, যেটা আমি 2 বছর আগে ওকে প্যান্টটা কিনে দিয়েছিলাম, সেই প্যান্টটা 2 বছর ধরে পরেনি, এখন বের করে বলছে ভাই কালারটা খুব সুন্দর, এটার সাথে খুব ভালো যাচ্ছে, আমি কিনেছি।
হ্যাঁ,
এখন বলছে আমি কিনেছি। আমি যে তুমি লাস্ট কত বছর ধরে নিজের জামা কাপড় কেনো না, একটু ভেবে দেখো।
আমি এবছরও পুজো নিজে কিচ্ছু কিনিনি।
আজকে রবিবারে কিছু শুনলাম, কিছু স্পেশাল না, তবুও স্পেশাল। আলু পোস্ত বিউলির ডাল মাছের টক শুনেছেন তো? না বিউলির ডাল না, আলু পোস্ত নর্মাল ডাল মাছের টক। গিফটটা কিন্তু অনেকটাই অ্যাডভান্সে দেওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে 6 তারিখেই ওকে দেবো, বাট আলটিমেটলি এটা কোথায় রাখবো, তারপরে ও দেখে নেবে, সারপ্রাইজটাই দেওয়া হবে না। বা আমরা যেখানে যাবো ভাবছি 5-6 তারিখে, তো সেখানে বয়ে বয়ে নিয়ে যেতে হবে একটা এক্সট্রা জিনিস, তো সেই জন্য আজকেই দিয়ে দিলাম গিফটটা। আর Mr Mukherjee তরফ থেকে আমি যে গিফটটা পাবো সেটা আমি কিছুদিন পরে গিয়ে কিনবো আর আপনার সাথে ডেফিনেটলি শেয়ার করবো। ও গাড়ি নিয়ে যাচ্ছে, তুমি বাইক নিয়ে যাচ্ছ কেন? তাহলে একসাথেই চলে যেতে।
না না, আমি যাবো বাড়িতে ইয়ে করবো না।
ও ও আচ্ছা, দাদা ভাই বাড়ি যাচ্ছে, মানে বাড়ি বলতে এখানের বাড়ি, আর Mr Mukherjee যাচ্ছে গাড়ি ধোয়াতে।
এত দেরিতে আমার গাড়ির এখন টার্ন আসলো এই গাড়িটার পর। এত নোংরা হয়ে গেছে আর হাতে পোছার মতন নেই, সেজন্য এই গ্যারাজে আনতে হলো। গ্যারাজে এরা ওই হাইড্রোলিক আছে, হাইড্রোলিকের উপরে উঠিয়ে এটাকে পরিষ্কার করাবে। এই চলছে, জানি না যে কটায় বাড়ি ফিরবো, বিকেল 4টে বোধহয় খাবার খাওয়া হবে, এত দেরি হয়ে গেল। গাড়ির পার্টস খুলে দেওয়া হয়েছে, আগে পিছন ডায়ে বাঁয়ে। এখন ধোয়া চলছে গাড়ি, ধোয়া না, এখন ভিতরে হাওয়া দিয়ে ওয়াশ চলছে, ধুলোগুলো সরাচ্ছে। এখন গাড়িকে আকাশে ওঠানো হচ্ছে হাইড্রোলিক দিয়ে, এখন নিচটাকে ওয়াশ করবে। নিচে যদিও বা রাবার পেন্টিং করা আছে, অ্যান্টিরাস্ট দেওয়া আছে, তাও বললো নাকি এরা নিচে ডিজেল দিলে আরও বেটার থাকবে বর্ষাকালে, মানে ভালো থাকবে।
শাশুড়ি মা, তোমাকে শাশুড়ি মা বলবো না শাশুড়ি গিন্নি বলবো, নাকি গিন্নি মা বলবো না কর্তা মা বলবো?
শাশুড়ি মা।
শাশুড়ি মা বলবো? শাশুড়ি মা ওরফে গিন্নি মা ওরফে কর্তা মা, ওপরে শাশুড়ি গিন্নি। এই যে কালকে দেখানো হয়নি আমার বানানো সন্দেশ, ফ্রিজে রেখেছিলাম, বেশ ভালো লাগছে, পুরো কেশর ফ্লেভারে, এলাচিও আছে। কেমন?
হেভি খেতে, হেভি।
হেবি ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
12টা 20 বেজে গেছে, আমি নদীকে এখন নিয়ে আসি, তারপর স্নান ফান করিয়ে খেতে টেতে দেবো। নদীর হয়ে গেছে, চলো চলো চলো। হ্যাঁ তো গাড়ি পরিষ্কার করতে বাইরে নিয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো। আজকে বন্ধুকে সাবান অ্যান্ড শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে দেবো। গুড ইভিনিং, এখন বাজছে সন্ধ্যে 6:30, আর আমরা গেছিলাম এখন একটু কমিউনিটি হলে, ওখানে মিটিং হচ্ছে আমাদের, তো সেই মিটিংয়ে একটু অ্যাটেন্ড করে এলাম মোটামুটি আধ ঘন্টার মতো। তারপরে ভাবছিলাম যে রুকসানার কাছে বসে আমরা সবাই একসাথে চাটা খাবো, বাট Mr Mukherjee বললো চলো আমরা একটু জোকা থেকে ঘুরে আসি, কি সব ডিমের চপ ফপ খাবে নাকি।
আমি খাবো না, জাস্ট চা খেতে যাচ্ছি ওখানে। আমি একবারে রুটিটা খেয়ে গেলেই হতো, তাহলে খিদেটা মরে যেত। অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে বিশাল জাম কাটিয়ে আমরা বেরিয়েছি। জ্যাম জ্যাম না জাম।
বাংলায় জাম
জামই তো বলে জাম।
আর
আর তোমাদের কি ঘরে চা খেতে ইচ্ছা করে না? চা খাওয়ার জন্য জোকা যেতে হবে?
কে চা? না তো,
এই দুজনকে জিজ্ঞাসা করছি।
তুমি ঘরে যা করছো না?
না চা খাওয়ার জন্য তো জোকা। ও আচ্ছা, আচ্ছা ভালো লাগে।
তোমার তো ঘরের চা পছন্দ হয় না।
তুমি ঘরে যা করছো,
চা খেতে মানুষ 1 কিলোমিটার, ঠিক আছে, হাফ কিলোমিটার, 2 কিলোমিটার যায়। এরকম জোকা কে যায় 13 কিলোমিটার?
13 কিলোমিটার সত্যি।
ওখানে ডিমের টেবিল খাবে,
ডিমের ডেবিল খেতে হবে না, বাইরের খাবার খেয়ে থাকো। ফুলকপির তরকারি আর রুটি।
খাবার
তুই কি খাবি? তুই যা বেরিয়েছিস, তুই ও ডিমের ডেবিল খেতে বেরিয়েছিস নাকি?
মেয়ের টেবিল কোথায়?
আমরা কোথায় যাচ্ছি? 3A bus stand.
হ্যাঁ,
3A বাস স্ট্যান্ডে যাচ্ছি আমরা, ওখানে গিয়ে ডিমের ডেভিল খেতে, বাড়িতে ডিম সেদ্ধই খেয়ে নিতে।
ডিমের টেবিল খেতে।
গাড়িটাকে এখানে পার্ক করে দিয়েছি, আমরা এগোবো এখন সামনে চপের দোকানে যাবো, চপের। তুমি এখানে এসেছিলে না জেরক্স করাতে, এই ওপরে?
হ্যাঁ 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 হ্যাঁ।
Mr Mukherjee দাদা ভাইয়ের দুধ চা আর আবার রচা। নদী নদী বেকড রসগোল্লা খাবে মামা? বেকড রসগোল্লা খাবে তুমি?
রাবড়ি দই।
হ্যাঁ দুর্দান্ত।
একবার আমার গাড়িটা দেখাও কিরম লাগছে।
না তোমাকে তো ভিডিও করতে বলেছিলাম, তুমি করেছো? আচ্ছা, আমরা বলরাম মল্লিক থেকে বেরিয়ে গেছি। এখানে মন পছন্দ মিষ্টি নিয়ে নিয়েছি আমরা, 3 রকমের মিষ্টি নিয়েছি, প্রত্যেকটাই বেকড, বুঝলে? এখানে আবার ফটো সেশন হচ্ছে যা যার। নদী বেকড রসগোল্লা খেয়ে পেট ভরেছে?
কি আসছে?
ভরেনি? এই ব্রাঞ্চটা হচ্ছে শখের বাজারে। নদী তুই আবার ফুচকার প্লেট হাতে দাঁড়িয়ে পড়েছিস? তোর কি আজকে বিশাল খিদে পেয়ে গেছে? তুমিও ফুচকা? আর কিছু পেলে না?
দুটোই তো খেয়েছে।
হ্যাঁ ঠিক বলেছো তুমি।
জল এখানে আছে।
হ্যাঁ
আমি এখন পাপড়ি চাট খাবো। এই পাপড়িগুলো দেখে আমার বেশ খেতে ভালো লাগছে। একদম কম ঝাল দিয়ে বানাবে না?
আলু আছে তাই
না সেটা নয়, আমি ইচ্ছে করছে না।
কাঁচা লঙ্কাগুলো বিশাল ঝাল, গলা ব্যথা হয়ে গেছে কাঁচা লঙ্কা খেয়ে।
বিরাট ঝাল অনেকটা হয়ে আছে।
হ্যাঁ তুমিও খাবে, চিন্তা নেই, তোমাকেও দেবো।
তুমি বেশি খাও, আমি হালকা।
তুই তো ভালোবাসিস এগুলো।
পাপড়ি চাট সাজানো হচ্ছে। আমি ওর মুখটা দেখলাম জানো তো, ও দেখে বলছে এটা কি পাপড়ি চাট? ও মানে তখনই বুঝলাম যে ওর মনে মনে ইচ্ছা হচ্ছে।
না ওটা না, ও এরকম হয়ে গেছে, ওর বাল্বটা জ্বলে গেছে মাথা।
হ্যাঁ এখানে পাপড়ি সাজানো হচ্ছে, পাপড়ি চাট হবে।
এটা কি গো? পাপড়ি চাট?
বাপরে, এগুলো চিপ।
এর মধ্যে আলু কাটাটা খুব সুন্দর করে মটর দিয়ে রেডি করেছে। হ্যাঁ তেঁতুল জল আর দই দুটোই হবে।
আমি মটর।
এই ঝাল।
ঝাল কমই বলেছি, এই যে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে লেয়ারিং করে পুরো বিরিয়ানির মতো। আচ্ছা, এটা তেঁতুলের চাটনি নাকি? সব দই যাচ্ছে। যাচ্ছি খেয়ে।
হ্যাঁ, তোমার রাক্ষস রানী কটকটির মতন খেয়েই যাচ্ছ যে দেখছি,
আমারও রাখছে, আমি শাকচুন্নি।
আমি সেই দুপুর 12টার সময় ভাত খেয়েছিলাম, ঠিক আছে, তারপর সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, একটু চাও খাইনি আজকে।
তা বলে খেয়েই যাবে। বাহ, তাহলে এইটাই খাও, ফুচকা, তারপরে দই পাপড়ি চাট।
কোলে তুলি।
তুই তো কেএফসির পরে আবার এটাও খেয়ে নিলি।
আমাকে কোলে তুলছে দেখো।
বাহ,
করেছে কেন ওর মেয়ে?
তোমার আর বাবার
আটার রুটি।
তো আমি খাবো বলেছিলাম। আজকে বিশাল মানে অবিশ্বাস্য ঘটনা ঘটে পড়েছে। 9:30টায় খাই, আজকে 9টায় আমরা 10-এ এসেছি, তাতেও মা দেখছি খাবার নিতে শুরু করে দিয়েছে। আজকের দিনটা সব থেকে বোরিং দিন, রবিবারটা।
পুরো বাজে গেল।
আর পুরো বাজে রবিবার গেছে। এই যে আমি বসে বসে মোবাইল, এই টিভিতে কি একটা চালিয়েছি বুঝতে পারছি না। সারাটা দিন আজকে গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে। সকাল থেকে বিকালবেলায় বাড়ি এসে ইয়ে খেয়েছে, হ্যাঁ, 4টে 4:30 এসে পুজো করে ভাত খেয়েছে, আর তারপরে যোগাতে চা খেয়ে পালিয়ে এলাম।
4টে 4:30।
তাহলে সেটা ভালো মন্দ খেয়ে ল্যাদকে ঘুমটা দিলে বরঞ্চ কাজে দিতে হতো, ওরা কিছুই হলো না, সবকিছু অফ করলাম,
হ্যাঁ, কি হলো, ঘুমটাও হলো না, ঠিক বলেছো।
ঘুমটাও হলো না কিছু। আর এখন একটা পচা সিনেমা চালিয়েছি। আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে, আমি এখন বসে বসে দই খাবো, আপনারা ঘুমিয়ে পড়ুন। আজকে আমি ব্লগ করার মুড একদম নেই। Good night. আমার দুপুরের পর থেকে মেজাজ পুরো খারাপ হয়ে একদম জঘন্য হয়ে গেছে। মাথায় চিপচিপে করে তেল লাগিয়ে শুয়ে পড়ছি। Good night.